উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপে সব আলো কেড়ে নিয়েছিলেন দিয়েগো ম্যারাডোনা। আর্জেন্টিনার জার্সিতে খেলেছিলেন প্রতিটি মিনিট। তার নেতৃত্বে আলবিসেলেস্তারা জিতে নেয় দ্বিতীয় বিশ্বকাপ ট্রফি। ম্যারাডোনা হয়ে যান অবিনশ্বর। দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার স্বরূপ সেরা খেলোয়াড়ের স্বীকৃতি হিসেবে তার হাতে তুলে দেওয়া হয় গোল্ডেন বল অ্যাওয়ার্ড। এবার সেই সোনার প্রলেপ দেয়া বল উঠেছে নিলামে। আগামী জুনে ফ্রান্সে নিলামে তোলা হবে ম্যারাডোনার গোল্ডেন বল অ্যাওয়ার্ড। বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের আগুট নিলাম হাউস। যদিও এর ভিত্তি মূল্য এখনও প্রকাশ করা হয়নি, তবে আগুট আশা করছে কোটি টাকা ছাড়িয়ে বিক্রি হবে এই গোল্ডেন বল। যদিও এই গোল্ডেন বল নিয়ে অনেক ধোঁয়াশা ছিল, কেননা নিলাম কক্ষে আরও কিছু ট্রফির সঙ্গে প্রকাশ্যে আসার আগ পর্যন্ত যেন অদৃশ্য হয়ে গিয়েছিল স্মারকটি। বিভিন্ন গণমাধ্যমে বলা হয় চুরি হয়েছিল ফুটবল কিংবদন্তির উনিশশো ছিয়াশি বিশ্বকাপে জেতা গোল্ডেন বল। তবে সম্প্রতি নিলামের জন্য তোলা আরও অনেক কিছুর মধ্যে দেখা যায় এই গোল্ডেন ট্রফি। রয়টার্স জানিয়েছে, সম্প্রতি আগুটের হাতে এসেছে ম্যারাডোনার অ্যাডিডাস গোল্ডেন বল ট্রফি। নিজস্ব তদন্তে এটি আসল প্রমাণ হওয়ার পর তা আগামী ছয় জুন নিলামে তুলতে যাচ্ছে প্রতিষ্ঠানটি, যেখানে প্রথমবারের মতো নিলামে উঠছে বিশ্বকাপের কোনো গোল্ডেন বল। ক্যারিয়ারের উজ্জ্বলতম সময়ে জেতা এই ট্রফিটি ফুটবলার হিসেবে ম্যারাডোনার শ্রেষ্ঠত্বের অন্যতম প্রতীক। উনিশশো ছিয়াশি বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ে নেতৃত্ব দেন তিনি। করেন ফুটবল ইতিহাসের সবচেয়ে আইকনিক দুটি গোল, একটি বিখ্যাত হ্যান্ড অফ গড এবং আরেকটি ইংল্যান্ডের বিপক্ষে সেই মোহনীয় goal of the century.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
ওই ম্যাচে যে জার্সি পরে খেলেছিলেন ম্যারাডোনা, সেটি আগেই নিলামে উঠেছিল। সাত মিলিয়ন ডলারের অবিশ্বাস্য মূল্যে বিক্রি হয় সেটি। এবার দেখার পালা গোল্ডেন বলের মূল্য সেটিকে ছাপিয়ে যায় কিনা।